বিনা খরচে বস্তা বস্তা সার তৈরি করুন। কাঁচা পাতা দিয়ে কিভাবে আপনি আপনার ছাদ বাগানে গাছের জন্য সার তৈরি করবেন এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Roof Green.
গাছ কুমড়ো হয়ে গেছে, এবার এই গাছগুলি আমি কেটে দেব, যার কারণে এই পাতাগুলি আমি নিয়ে পাতা পচানো সার বানাবো। তো এই পাতা পচানো সার কিভাবে বানাতে হয় সেটি দেখানোর জন্যই আপনাদের ভিডিওটা বানাচ্ছি।
যে কোনো কাঁচা পাতা দিয়ে আপনারা এই সারটি করতে পারবেন, যে কোনো সবুজ কাঁচা পাতা হলেই হবে। এখন আমি কুমড়ো গাছের যে কাঁচা পাতাগুলো আছে শুধু পাতাগুলোই এখানে আমি নেব। কুমড়ো গাছের যে ডগাগুলো আছে সেগুলো কিন্তু আমি নেব না। তো পাতাগুলোকে আমি আরেকটু ছোট করে কেটে নেব যাতে খুব সহজে পাতাগুলো সহজে পচে যায়। তো দেখুন, এইভাবে পাতাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। এবারে একটি ছোট ক্যারেটের মধ্যে আমি কিছু পরিমাণ শুকনো পাতা দিয়ে দিলাম, এটা কুমড়ো গাছের শুকনো পাতা। তারপরে আমি সেই ছোট করে কেটে রাখা কুমড়ো গাছের পাতাগুলি দিয়ে দিলাম। তারপরে কিছু পরিমাণ ভার্মি compost এবং শেষে কিছু মাটি দিয়ে দিলাম। তারপরে এর উপর একটু হালকা করে আমি পানি দিয়ে দিলাম। আবার কুমড়ো গাছের পাতাগুলি দিয়ে দিলাম। এই এইভাবে একের পর এক লেয়ার দিতে হবে। তো আপনাদের কাছে যাদের কাছে এই ধরনের কোনো প্লাস্টিকের ড্রাম নেই তারা বস্তার মধ্যেও করতে পারেন, অসুবিধা নেই। আর তাছাড়া যে কোনো ড্রামের মধ্যে করলে এটা ভালো হয়। তো এইভাবে আমি দেখুন একটা ক্যারেট ভরে দিয়েছি, দুটো ক্যারেট ভরে দিয়েছি। দেওয়ার পরে আবারও আমি মাটি, তারপরে ভার্মি compost দিয়ে আবারও পানি দিয়ে এইভাবে কিছুদিন একটি জায়গায় আমি রেখে দেব। তো বন্ধুগণ, ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন, কারণ আমি ছাদ বাগানের বিভিন্ন ধরনের গাছের পরিচর্যা এবং বিভিন্ন ধরনের জৈব সার কিভাবে তৈরি করতে হয় সব এই চ্যানেলে আপনাদেরকে সুন্দরভাবে দেখাই। তো বন্ধুগণ দেখুন এইবারে কিভাবে আমি এই সারটি তৈরি করছি। দুটো ক্যারেট আমি এইভাবে ভরে দিয়েছি, দেওয়ার পরে রেস্টে রেখে দিয়েছিলাম বেশ কিছুদিন।
তারপরে দেখুন দেড় মাস পর, অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর দেখুন কত সুন্দর সার হয়ে গেছে। এই সারগুলিকে আপনারা আপনাদের ছাদ বাগানের যে কোনো গাছে ব্যবহার করে দেখবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। তো এখন একটু কাজ বাকি আছে, এই অবস্থায় গাছে দেওয়া যাবে না, এখন একটু ভিজা আছে, এইগুলিকে একটু হালকা রোদ্দুরে আমি শুকিয়ে নেব। কারণ এই সারটি যদি একটু ভালোভাবে আমি চেলে নেই তাহলে সারটি খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন সারটি আমি একটু হালকা শুকিয়ে নিয়েছি। এবারে কি করব, এই সারটিকে আমি একটি চালনির সাহায্যে খুব সুন্দরভাবে চেলে নেব। তো এখানে আপনারা যে চালনিটি ব্যবহার করবেন সেটা হচ্ছে পাথর চালা চালনি, অর্থাৎ এই চালনির গ্যাপটা একটু বেশি হয়। দেখুন এরকম একটি পাথর চালা চালনি আমি কিনে নিয়েছি। এই চালনিটা আপনারা যে কোনো হার্ডওয়ার্সে পেয়ে যাবেন। তারপরে এই চালনি দিয়ে খুব সুন্দরভাবে আপনি সমস্ত সারগুলোকে এইভাবে চেলে নেবেন, একটু ভালোভাবে হাত দিয়ে গুঁড়ো করে নেবেন। নেওয়ার পরে এখনও কিছু একটু কাজ বাকি আছে, আমি অবশ্যই বলে দেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। বন্ধুগণ, একটু সময় নিয়ে সারটি খুব ভালোভাবে চেলে নেবেন এবং যেটা অবশিষ্ট থাকবে সেটা সম্ভব হলে কিছু একটা দিয়ে গুঁড়ো করে আবারও সেটাকে চেলে নেবেন, ফেলে দেওয়ার প্রয়োজন নেই। তারপরে যেটা অবশিষ্ট থাকবে সেটা আপনি কোনো গাছের গোড়ায় দিলে দিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো এবারে এই যে সারটি আমি চেলে নিয়েছি, সারটি এখন শুকনো হয়ে গেছে। তো শুকনো সারের মধ্যে গাছে দিলে ভালো রেজাল্ট পাবেন না, যার কারণে এই সারটিকে আমি পানি দিয়ে একটু ভিজিয়ে নেব। দেখুন পানি দিয়ে একটু ভিজিয়ে একটি বস্তার মধ্যে ভরে কিছুদিন আমি এটাকে রেখে দেবো। আরও দশ থেকে পনেরো দিন এই সারটাকে আমি রেখে দেবো, তারপরে ব্যবহার করব। এই সারটা আপনারা বস্তায় ভরে যত বেশি দিন রাখতে পারবেন তত কিন্তু রেজাল্ট আপনারা ভালো পাবেন। তো মিনিমাম দশ থেকে পনেরো দিন রেখে দিন। তারপরে এই সারটি আপনি যখন গাছে মাটি তৈরি করবেন সেই মাটির মধ্যে মিক্সড করতে পারেন, অথবা আপনার বিভিন্ন ধরনের ফুল গাছে, সবজি গাছে ডাইরেক্ট আপনি ব্যবহার করতে পারবেন। একটু হালকা মাটিটা খুঁড়ে নেবেন, গাছের গোড়ার হালকা মাটি খুঁড়ে নিয়ে এই সারটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে গাছে গোড়ায় পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেবেন। বন্ধুগণ, আপনারা যখনই গাছে জৈব সার ব্যবহার করবেন, জৈব সার দেওয়ার পরে অবশ্যই কিন্তু গাছে পানি দিয়ে দেবেন। পানি না দিলে কিন্তু জৈব সারের গুণাগুণ আপনারা বুঝতে পারবেন না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।